কমিশনিং চলার সময় evm এর ব্যালট চুরির অভিযোগে গ্রেপ্তার BJPর এজেন্ট। আজকেই যে ছবি আপনাদের দেখাচ্ছি, জনাই ট্রেনিং হাই স্কুল এবং সেখানেই মকপোল চলছিল। যেমনটা জানা যাচ্ছে, চণ্ডীতলা বিধানসভা ও জাঙ্গিপাড়া বিধানসভার evm যে কমিশনিং সেটা চলছিল এবং অভিযোগ, মকপোল চলার সময় BJPর এজেন্ট অরূপ কুমার মালিক evm এর ব্যালট ইউনিট চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করেন এবং মেশিন গণনার সময় তা ধরা পড়ে যায়। এরপর সিসিটিভি খতিয়ে দেখে দেখা যায় BJPর এজেন্টকে এই বিষয়ে চিহ্নিত করে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এবং তারপর তারা চণ্ডীতলা থানায় পুলিশকে ডেকে এজেন্টকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
195 জাঙ্গিপাড়া মকপলিংয়ের ওখানে এবং যেখানে মেশিন কমিশনিং হচ্ছে ওখান থেকে আপনার BJPর একজন এজেন্ট, যেটা পরবর্তীকালে সিসিটিভিতে জানা যায়, আধিকারিকরা যখন মেশিন গুনছেন তখন দেখা যাচ্ছে যে মেশিন কম হচ্ছে। সেটা দেখা যায় যে BJPর অরূপ কুমার মালিক বলে একটি BJPর এজেন্ট, BJPর তরফ থেকে তিনি মেশিন কমিশনিং করতে এসেছিলেন, তিনি মেশিনটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, যেটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। পরবর্তীকালে পুলিশ সেটা আমরা কমপ্লেন করেছি, আমরা ওখানকার এআরও সাহেবকে জানিয়েছি। জানাবার মুহূর্তে পুলিশকে নির্দেশ দিয়েছেন এআরও সাহেব, পুলিশ তৎক্ষণাৎ তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাকে চণ্ডীতলা থানায় নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এর মধ্যেই আবার যখন এই ঘটনাটার মধ্যে BJPর প্রার্থী কবির শঙ্কর বোস হঠাৎ করে দলবল নিয়ে ঢুকে পড়েন আমাদের এই জনাই ট্রেনিং হাই স্কুল যেখানে কমিশনিং হচ্ছে, এবং তিনি দাবি জানাতে থাকেন যে তাকে এক্ষুনি ছেড়ে দিতে হবে। তো যাই হোক, সেটা আমরাও ছিলাম, তো আমরা সেটা বলি যে নির্দিষ্ট প্রক্রিয়া যেটা গভর্নমেন্টের রুলস রেগুলেশন আছে সেই প্রক্রিয়া অনুযায়ী যারা ভোট করাতে এসেছেন, মানে নির্বাচন কমিশনের আধিকারিক যারা আছেন, তারা তাদের মতো ব্যবস্থা নেবেন। আমরা তাদের অনুরোধ জানিয়েছি আপনারা আপনাদের মতো ব্যবস্থা নেন, কারণ এই ধরনের জিনিস তো কাম্য নয়। অ্যাকচুয়ালি bjp এটা করে দেখাতে চাইছে নির্বাচন প্রক্রিয়াটাকে ভণ্ডুল করার চেষ্টা করছে, এবং পাশাপাশি কবির শঙ্কর বোস যিনি এখানকার BJPর ক্যান্ডিডেট, তিনি একটি তার এজেন্টকে ছাড়াতে এলেন, যে এজেন্ট ব্যালট চুরি করছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। bjp এটা চাইছে নির্বাচনটাকে ভণ্ডুল করে যে কোনোভাবে একটা ম্যাসাকার করে দিয়ে একটা কিছু একটা করে দেখানো। BJPর পায়ের নিচের মাটি আর নেই, সেটা সরে গেছে। তাই bjp যেন তেন প্রকারে নির্বাচন প্রক্রিয়াটাকে নষ্ট করবার চেষ্টা করছে।
এদিন কমিশনিং চলার সময় শ্রীরামপুরের bjp প্রার্থী কবির শঙ্কর বোস জনাই ট্রেনিং স্কুলে যান এবং তিনি যেমনটা জানিয়েছেন কি হয়েছে খোঁজ নিয়ে বলতে পারবো। আজ আমরা প্রচার চালাচ্ছিলাম চণ্ডীতলা এবং সেখানে প্রচার শেষে জনাই ট্রেনিং স্কুলে গিয়েছিলাম। কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী কমিশনিং দেখতে যেতে পারেন, তাই গিয়েছি। স্কুলে আজকে একটা যেটা দেখা গেল, মকপল চলাকালীন একটা কোনো ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে আপনাদের bjp এজেন্টকে, কি বলবেন?
না না, আমি এই বিষয়টা প্রথমেই আপনার কাছে শুনছি। আমি এটা আমার জেলা সভাপতিকে জিজ্ঞেস করব, আমার এখনো এটা আমার নলেজে আসেনি। আজকে আমি জনাইয়ে প্রচারে ছিলাম, আজকে সারাদিন সকাল থেকে আমি প্রচার জনাইয়ে করছিলাম। আমার ফেসবুক দেখে নিন, টুইটার দেখে নিন, ভিডিও দেখে নিন। আমার প্রচার শেষ হয় যেখানে evm কমিশনিং হচ্ছিল। আজকে আপনারা জানেন যে চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়ার evm কমিশনিং ওই স্কুলে হচ্ছিল জনাই, আমি গিয়ে আমার ভেতরে এজেন্টরা ছিল, তার সাথে আমি সাক্ষাৎকার করলাম, আমি জিজ্ঞেস করলাম সব ঠিক আছে কিনা, তাদের সাথে সাক্ষাৎকার করে আমি বেরিয়ে এলাম। বাকি কোনো বিষয় আমার এখন জানা নেই, আমি জেনে আপনাদের সামনে।
এবং অন্যদিকে কিন্তু তৃণমূলের স্থানীয় নেতা কৌশিক শীল, তার অভিযোগ যে bjp নির্বাচন প্রক্রিয়াকে বানচাল করতে চায়, তাই evm ব্যালট চুরি করেছিল এবং বিষয়টি দেখার পর নির্বাচন কমিশন পদক্ষেপ করেছে। bjp প্রার্থী কমিশন শঙ্কর বোস যে ব্যালট চুরি করেছে তাকে ছাড়াতে এসেছিলেন। লজ্জার আর কিছু নেই, BJPর পায়ের তলায় মাটি সরে গেছে তাই এসব করছে। অর্থাৎ এই যে ঘটনায় জনাই ট্রেনিং হাই স্কুল, সেইখানেই কিন্তু যেমনটা জানা যাচ্ছে আজকে কমিশনিং চলছিল এবং evm এর ব্যালট চুরি করার যে ঘটনা, সেই ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয় এবং তারপর দেখা যায় যে এই যে অরূপ কুমার মালিক, যার বাড়ি জাঙ্গিপাড়ার দিলাকাশ এলাকায়, তা সে কিন্তু এই যে ব্যালট ইউনিট সেটা নিয়ে যাচ্ছে এমনটাই সিসিটিভিতে দেখা যায়। তারপরে কিন্তু পুলিশকে ডেকে এই এজেন্টকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।